আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো এলএসডি বা ল্যাম্পি স্কিন ডিজিজ। এই ডিজিজটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করা হবে এই ভিডিওতে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে উত্তর দিয়ে দেব। আপনাদের যদি কোনো বিষয় জিজ্ঞাসা থাকে তাহলে কল করতে চান তাহলে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে বা চ্যানেলে দেওয়া নাম্বারে কল করবেন, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। দেখেন এই গরুটির গায়ে বিভিন্ন স্থানে যে ল্যাম্পি ডিজিজটি দেখতে পাচ্ছেন বা ল্যাম্পি স্কিন ডিজিজ, যে এই রোগের যে ডিজিজগুলো দেখতে পাচ্ছেন এগুলো দেখেন কিভাবে বড় বড় আকারে ধারণ করেছে। আর এটা যদি পক্স হতো তাহলে গুটি গুটি আকারে ধারণ করতো এবং সমস্ত শরীরে হতো এবং জ্বর অতিরিক্ত হতো। আর ল্যাম্পি স্কিন ডিজিজ যদি যখন হয় প্রথমে এরকম একটা দুইটা বড় আকারে দেখা যায়, এরপর ট্রিটমেন্ট করলেও অনেক সময় দেখা যায় বেশি আকারে ধারণ করে, অনেক সময় কম আকারে ধারণ করে। কিন্তু এর কোনো অ্যান্টিবায়োটিক নাই, এর প্রতিষেধক হিসাবে টিকা বের হয়েছে। এই আপনি যদি ল্যাম্পি স্কিন ডিজিজের টিকা ব্যবহার করে থাকেন, এখন পর্যন্ত আমরা মাঠ পর্যায়ে যে খামারি ভাইদের সাথে কথা বলে যেটু দেখেছি যে তারা দশটা গরুরে যদি ল্যাম্পি স্কিনের ভ্যাকসিন করে তাহলে তার মধ্যে আটটা ভালো থাকে, অনেক সময় দুইটার হয়ে থাকে। তাই আপনার ল্যাম্পি স্কিন যদি আপনার গরু থাকে যদি দুইটা, তাহলে আপনি যদি ল্যাম্পি স্কিনের ভ্যাকসিন দেন তাহলে আপনার দুইটার মধ্যে যদি দশটার মধ্যে দুইটার যদি হয়, তার মধ্যে যদি আপনারটাই বেঁচে যায় তাহলে আপনার হতে পারে। এজন্য তারপরও তবে আপনার যদি ভ্যাকসিন না করেন এতে আতঙ্ক বেশি থাকে, যা বা অন্য সময় যখন হয়ে গেছে ঔষধ দিলে ট্রিটমেন্ট দিলে একটু কম কাজ করে, আর আপনি যদি ভ্যাকসিন দিয়ে থাকেন তাহলে দ্রুত কাজ করে। তাই জন্য আপনার খামারে যদি গরু পালন করে থাকেন তাহলে নিয়মিত ল্যাম্পি স্কিনের ভ্যাকসিন ব্যবহার করবেন, তাহলে আপনার অ্যান্টিবায়োটিক খরচ খুব কম হবে। এছাড়া আপনি অন্য কোনো পদ্ধতিতে আপনি এটি দমন করতে পারবেন না বা প্রতিষেধক হিসেবে ব্যবহার করতে পারবেন না। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।